আমি আর এ জীবন রাখবো না। পাড়ার লোকজনের কথার অত্যাচারে আর আমাক ভালো লাগে না। আজ গলার দড়ি দিয়ে মরমুই মরমু। আর দেখি তো কেউ আছে নাকি আশেপাশে। ওই আড়াত যামু, ওই আড়াত যাই আজ গলার দড়ি দিয়ে মরমুই মরমু। কারোর কথা। ভাই, ও ভাই, ও ভাই, কুটি যাও, কুটি যাও, ও ভাই, ভাই, কুটি যাও, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। কে আবার অসময় ডাকে রে? ও তুই? আর কইস না ভাই, আমি ওই আড়াত যাচ্ছি গলার দড়ি দিবে। কারণ কি জানি, একটা মেয়ের সাথে প্রেম করছুনু, সেই মেয়ে আমাক ছেঁকা দিছে, অন্য ছেলের হাত ধরে যে বিয়ে বসছে। তাই আমি মানুষের অত্যাচারে, কথার অত্যাচারে যাই গলার দড়ি দিবে যাচ্ছি। আমি আর এ জীবন রাখবো না, গলার দড়ি দিবই আজ। তে ভাই মরবের যাচ্ছ, তে হাতত হেরকিন জ্বলে লেগে ভাই? রাস্তার যদি সাপ বার হয়ে কামড় মারে, তাই জন্য আমি হেরকিন জ্বলে লিছি, যাবই আমি আজ। এই শালা কয় কি রে, মরবের যাবি, তা আবার সাপের ভয় করে।